Like, comment, subscribe. সবাই কি রেডি? আমরা এখন কি খেলা দিতেছি? না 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 না, আমরা Chairchiting না, আমরা একটু সস্তা, তাই আমরা ফ্রি চিটিং দিতেছি, ঠিক আছে? আস্তে আস্তে আস্তে, এত চিলাই তুইব না। সবাই কি রেডি? সবাই খেলার নিয়ম বুঝাই দেই। এখানে লোক আছে এগারো জন, বা হ্যাঁ এগারো জন আছো তোমরা, তোমরা আছো এগারো জন, কিন্তু পিরি আছে কয়টা? দশটা, একটা কম আছে। তো Chairchiting এর নিয়ম এইটা যে একটা একটা চেয়ার কম থাকবে, ঠিক আছে? এখন পিছনে মিউজিক বাজবে, মিউজিকটা বন্ধ হইব, সবাই চেয়ারে বইবা। চেয়ার আর কি পিরিয়েই সেটাই, বুঝছো? চেয়ার হোক আর পিরি যেটা বুঝতেছো তোমরা, সেটা বইবা, ঠিক আছে? যাই না বইতে পারবো হ্যাঁ বাদ, আর যাই পছন্দ হইব হ্যাঁ হ্যাঁ মন মতো একটা গিফট এইখান থেকে উড়াই নিব, ঠিক আছে? হ্যাঁ যেইটা মনে চায়। সবাই কি বুঝতে পারছো? মিউজিকটা শুরু হইলে সবাই সবাই ডাইন দিক দিয়ে ঘুরবা, ঠিক আছে? সবাই যার যার ডাইন দিক দিয়ে, সবাই ডাইন দিক কোনটা দেখাও তো। হ্যাঁ হ্যাঁ ডাইন দিক দিয়ে ঘুরবা। রেডি? সবাই রেডি হও? Ready, start. Abu side সোজাও, আবু সাইড সোজাও, আবু সাইড সোজাও, সোজা হইয়া, সোজা হইয়া। ঋতিকা দৌড় দাও, ঋতিকা দৌড় দাও, সবাই দৌড় দাও, চেয়ারে গিয়ে বড় মুড়াইব। আরাফাত, আরাফাত আমাদের মধ্যে বাদ পড়ে গেছে। আরাফাত সামনে আসো, সমস্যা নেই, সামনে।
আরে একটা পিড়ি কমা লাগবো।
আরাফাত বাদ পড়ে গেছে, সমস্যা নাই। আর স্টার্ট। ঋতিকা, না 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 না, দোনোজন দোনোজন বাদ, দোনোজন বাদ পড়বা। দৌড় দাও, দৌড় দাও, বাইরে দা দৌড় দিয়ে আয়ো, বাইরে দা দৌড় দিয়ে আয়ো, বাইরে দা দৌড় দিয়ে আয়ো, বাইরে দা, এদিক দিয়া না, ডাইন দিক দিয়া। তুই যে পাগল। ঋতিকা বাদ পড়ছে, ঋতিকা তুমি সরে যাও, তুমি বাদ পড়ে গেছো। ঋতিকা উঠে, এই সবাই উঠে দাঁড়াও, সবাই উঠে দাঁড়াও। ঋতিকা এদিকে সরে আসো, এদিকে সরে আসো। হ্যাঁ রেডি, সবাই ঘুরো, ধাক্কা ধাক্কি করবা না।
দৌড়ে যাবি না সামনে। একটু ঘুরে আদা হ।
এটা এটাই বাবু এটা পিছেতে গিয়ে হ্যাঁ পিছেতে গেলে হইতো না, সামনে যাইতে হইব।
পিছের থেকে হবে না, শিবরা বাদ পড়ে গেছে, শিবরা উঠে যাও, শিবরা বাদ পড়ে গেছে। হ্যাঁ সবাই উঠো উঠো, দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
এই এই আবু সাইদ এই মোরা
হ্যাঁ সবাই ঘুরো ঘুরো ঘুরো, সবাই ঘুরো ঘুরো
যাও ওটা ওই যে মাঝে
ঘুরো, সবাই ঘুরো।
এই সামনে
না না খারাপ, ঘুরো ঘুরো, দোনোজনের নজর থাকবো।
আবু সাইদ
আবু সাইদ বসে,
আবু সাইদ।
হ্যাঁ আবু সাইদ জিতে গেছে। সবাই আবু সাইদের জন্য একটা জোরে হাতে তালে। হ্যাঁ আবু সাইদ পেয়ে যাবে তার মন মতো পুরস্কার।
খেলা শেষ। ওই দাঁড়া দাঁড়া, খেলা এদিকে।
না।